ইউটিউবে সফল হওয়ার অন্যতম প্রধান আর অন্তরায় হচ্ছে আপনার টার্গেটেড অডিয়েন্স এবং টার্গেটেড কান্ট্রি। তো আপনার টার্গেট যদি হয় ইউএসএ বেসড চ্যানেল তাহলে বা ইউএসএ বেসড অডিয়েন্স, তাহলে আপনাকে যে কোনো ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে আপনার কিছু সেটিংস চেঞ্জ করে দিতে হবে। ইউটিউব ভিডিও ডিস্ট্রিবিউশন বা প্রমোশনের সঠিক গাইডলাইন্স না জানলে আপনার ভিডিও সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হবে না বা সঠিক টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। এখানে দেখুন আমার টার্গেটেড অডিয়েন্স কিন্তু বাংলাদেশ বাংলাদেশ দেয়া আছে। এখন আপনার টার্গেটেড অডিয়েন্স যদি অন্য কোথাও হয় তাহলে সেই দেশটিকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দেখুন এখানে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ আছে বাংলা, এখানে টাইটেল ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ এবং এখানে ভিডিও লোকেশন দেখেন, এই লোকেশন কিন্তু এখানে দেয়া নেই। এখন আপনার লোকেশন যদি ইউএসএ হয় তাহলে আপনি ইউএসএ বা ইউনাইটেড স্টেটস এখান থেকে সিলেক্ট করে দিবেন। ইউনাইটেড স্টেটস আছে, এই ইউনাইটেড স্টেটস এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন ডিস্ট্রিবিউশন এভরিওয়ার এটি এভাবে রাখবেন। দেন এখান থেকে এই সেভ অপশনে ক্লিক করে আপনি ভিডিওটি সেভ করে দিন। এখন আপনার টার্গেটেড অডিয়েন্স বা টার্গেটেড যে দেশ সেটি কিন্তু ইউএসএ দেখাচ্ছে, অর্থাৎ আপনার এই ভিডিওটি ইউএসএ বেসড অডিয়েন্সের কাছেই শো করা হবে।